হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সানজিদাস কিচেনের আরেকটি পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম পিঠার রেসিপি। আমরা তো মিষ্টি পিঠা সবসময় খেয়ে থাকি, বাট আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝাল ঝাল নুনগড়া পিঠা। সিলেটের এই ঐতিহ্যবাহী পিঠাটি কেউ নুনগড়া বা নুনিয়া পিঠাও বলে থাকে। দেখতেই পেলেন পিঠাটা কতটা ক্রিস্পি হয়েছে। সত্যি পিঠাটা শুধু ক্রিস্পি না, খেতে যে এতটাই অসাধারণ বলারই বাইরে। একদমই ঝাল ঝাল, কিন্তু বানানো খুবই সোজা। আপনারা বাসায় 10 মিনিটের মধ্যে এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। আমি ভেঙে এর ক্রিসপিনেসটাই দেখালাম। এখানে আমি প্যানের মধ্যে 1 কাপ পানি নিয়েছি। আমি ফুল সমান করে 1 কাপ পানি নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি ও মরিচ কুচি, আদা বাটা ও রসুন বাটা হাফ চামচ করে। পানিটা যখন একটু ভালো করে বলক চলে আসবে, আমি দিয়ে দিব লবণ ও হাফ চামচ হলুদের গুঁড়া ও 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। পানিটাকে কিন্তু বেশিক্ষণ জাল দিয়ে কমিয়ে নেওয়া যাবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ চালের গুঁড়া। আমার 1 কাপ শুকনো আটার জন্য লেগেছে 1 কাপ পানি। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিব। অবশ্যই 1 কাপ পানিটাকে কিন্তু শুকিয়ে নেওয়া যাবে না। বলক চলে আসার পরপরই দিয়ে দিতে হবে চালের আটাটাই। এখন আমি দিয়ে দিব ধনে পাতা। এখন আমি চুলাটাকে বন্ধ করে ঢেকে রেখে দিব। হালকা ঠান্ডা হয়ে গেলে আমি এটা খুলে এটাকে একটা ডো তৈরি করে নেব। হালকা গরম থাকা অবস্থায় এটাকে ডো করে নিতে হবে, না হলে শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন কি সুন্দর এটা আমি ডো তৈরি করে নিয়েছি। এখন এটা বোর্ডে রেখে আমি দুই ভাগ করে নিয়েছি। এখন চালের শুকনো একটু আটা নিয়ে আমি বেলে নিচ্ছি। আপনাদের যতটুকু শুকনো গুঁড়ো লাগবে ততটুকুই নেবেন। এটা কিন্তু শুকনো গুঁড়াটাও আমি চালের আটাই নিয়েছি। বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না।
এখন একটা গ্লাসের সাহায্যে আমি এগুলোকে গোল গোল করে কেটে নেব। সত্যি এই নুনগড়া পিঠাটি বানানো খুবই সহজ। আপনারা ইচ্ছে করলে 10 থেকে 15 মিনিটের মধ্যেই এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। যদি বাসায় থাকে চালের আটা, তাহলে একদমই সময় লাগবে না। তাহলে সাইডগুলো খুলে আমি আবার এগুলো থেকে রুটি বেলে পিঠা বানিয়ে নিব। এই যে হয়ে গেছে। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে নিজেদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন। তারপরে এই বেঁচে যাওয়া আটাগুলো দিয়েও আমি বানিয়ে নিব পিঠা। সত্যি এই পিঠাটি দেখতেও যেমন সুন্দর লাগে, খেতে কিন্তু দারুণ মজা। আমি সবগুলো গোল গোল করে বানিয়ে নিব। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন এগুলো ভাজার পালা। তেলটা একটু গরম হয়ে আসলেই এগুলো ছেড়ে দেবেন। দেখবেন যে কি সুন্দর উপরে উঠে পিঠাগুলো ফুলে উঠছে। সুন্দর করে এপাট ওপিস করে আমি এটাকে ভেজে নেব। আমি এখানে একটা ডিজাইন দেখানোর চেষ্টা করেছি। দেখুন খুব সহজে এটা করানো যায়। আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। সত্যি এটা খেতে যেমন অসাধারণ, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। Crispy and crunchy.